শ্রাবণী মেলা উপলক্ষে শনিবার শ্রীরামপুর মাহেশ রথের সম্মুখে মাহেশ জগন্নাথ ডেভেলপমেন্ট ট্রাস্টের উদ্যোগে তারকেশ্বরগামী পুণ্যার্থীদের জন্য জলছত্র, মেডিকেল ক্যাম্প ও খাদ্য বিতরণের আয়োজন করা হয়। উপস্থিত শ্রীরামপুরের পৌরসভার পৌরপ্রধান গিরিধারী সাহা সহ জগন্নাথ ডেভেলপমেন্ট ট্রাস্টের সমস্ত সদস্যবৃন্দ।
জগন্নাথ ডেভেলপমেন্ট ট্রাস্টের সভাপতি হিসেবে কী বলবেন, আজকে এই জলছত্র শেষ সোমবার, আজকে লাখো লাখো মানুষের ভিড় হবে।
মানব সেবাই হচ্ছে শ্রেষ্ঠ সেবা। জগন্নাথ মহাপ্রভুর আশীর্বাদে এবং ভোলেনাথের আশীর্বাদে আমরা সকল আগত যারা পুণ্যযাত্রীরা যাচ্ছেন তারকেশ্বরগামী শৈব যারা পুণ্যযাত্রী, তাদেরকে আমরা হাতে জল তুলে দিচ্ছি, ফ্রুট ড্রিঙ্কস তুলে দিচ্ছি, লুচি আলুর দম এবং মিষ্টির ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের একটা মেডিকেল ক্যাম্পও করা হয়েছে। তো যারা যারা আসছেন তাদের যেন কোনো অসুবিধা না হয়, তারা যদি অসুস্থ হয়ে পড়েন আমাদের ডাক্তার আছে, তো তাদেরকে সেবা শুশ্রূষা চলবে। আমাদের সারা রাতব্যাপী এই অনুষ্ঠান চলবে। প্রতি বছরেও আমরা এই অনুষ্ঠান করে থাকি এবং অন্যান্য বছরে আমরা রক্তদান শিবির করি, নরনারায়ণ সেবা হয় এবং আমাদের একটা ফিউচার যে প্ল্যান আছে, যেটা আমরা বাচ্চাদেরকে আমাদের একটা স্কুলের একটা পরিকল্পনা আছে, যে সকল বাচ্চারা তারা স্কুলে গিয়ে পড়তে পারেন না খরচের জন্য, তো তাদেরকে আমরা সেই বিনা খরচে আমরা সেই স্কুলে আমরা সেই বাচ্চাদেরকে পড়াবো। সেই স্কুলের আমাদের একটা পরিকল্পনা আছে এবং আমাদের একটা বৃদ্ধাশ্রমেরও আমাদের পরিকল্পনা আছে। দেখুন, একটা বড় কাজ করতে গেলে তো একটা একার দ্বারা কিছু হয় না, সকলকে মিলে সেই কাজ করতে হয়। তাই জন্য আমাদের সকল সদস্য এবং সদস্যগণরা এখানে উপস্থিত আছে মাহেশ জগন্নাথ ডেভেলপমেন্ট ট্রাস্টের। আমরা সবাই মিলে অঙ্গীকারবদ্ধ হয়েছি যে আমরা হাতে হাত মিলিয়ে কাজ করব এবং আগামী দিনে আপনারাও আসুন, আমাদের সাথে হাতে হাত মিলিয়ে কাজ করুন, মানব সেবায় নিজেকে নিযুক্ত করুন। জয় জগন্নাথ, সবাই ভালো থাকবেন। আগামী দিনে আমরা চাই এই মাহেশ জগন্নাথ ডেভেলপমেন্ট ট্রাস্টের পক্ষ থেকে আরও কাজের শ্রীবৃদ্ধি হোক। জয় জগন্নাথ।
আজকে এই জলছত্র সব জায়গাতেই হচ্ছে, আর শেষ সোমবারও আর কয়েক একদিন পরই, পরশু দিনই, তার সঙ্গে এখনও ব্রতী হয়েছে জগন্নাথ ডেভেলপমেন্ট ট্রাস্ট, সব মিলিয়ে কি বলবেন?
Jagannath Dev trust, Jagannath Dev development trust, এরা বিভিন্ন সেবা, সমাজ সেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছে। আজকে আমাদের গর্ব জগন্নাথের মন্দির মাহেশে জগন্নাথের রথ। এই সাথে সাথে তারা যেমন জগন্নাথ মন্দিরে পুজোটা দেখাশোনা করেন, রথের টাইমটা বিভিন্ন কাজ করেন, সাথে সাথে বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে তারা যুক্ত আছেন। ঠিক সেইভাবেই আজকেও তারা যে আমাদের সৌভাগ্য কি আমাদের এই রাজপথ ধরে, এই জিটি রোড ধরে, যেটাকে আমরা শেরশাহ মার্গ বলি, সেই পথ ধরে লাখো লাখো মানুষ বাবা তারকেশ্বরের উদ্দেশ্যে জল নিয়ে যাচ্ছে।
তারা ক্লান্ত, তাদের কাছে সেবা করা এটা সত্যি সৌভাগ্যের ব্যাপার। এই কাজটা তারা করছেন। আগামী দিনে তারা আরও উন্নয়নমূলক কাজ করবেন, সমাজসেবামূলক কাজ করবেন, এটা আশা রাখি। এবং তারা ইতিমধ্যে তারা করেন, অতএব আরও বেশিভাবে ইনভলভ হবেন এই আশা রাখি। এবং প্রতি বছরই এরকম এইভাবে ওনারা জলের এই ছত্র বা শিবির করেন, যেখানে মেডিকেল ক্যাম্প হবে, মানুষকে সেবা দেওয়া হবে, তাদের চিকিৎসার ব্যবস্থা হবে। এই কাজগুলো সত্যিই প্রশংসনীয়। তাই আমি ওদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে আরও ভালোভাবে কাজ করুক, এই জগন্নাথ দেবের কাছে এবং বাবা ভোলেনাথের কাছে সেই প্রার্থনা।